কি করে, ইনসুলিনের কাজটা কি, এই ট্যাবলেটের কাজটা কি? তিনি আমাকে জবাবে বললেন, এই মেডিসিনের কাজ হলো তার বডির সুগারকে আটকিয়ে রাখা, আবদ্ধ করে রাখা এবং সুগারকে কন্ট্রোল করে রাখা। আমি বললাম, স্যার যেমন একটা এক্সাম্পল দেন। তিনি আমাকে জবাবে বললেন যে এটিএম বুথে, যেখান থেকে আমরা টাকা উত্তোলন করি, লেনদেন করি, এটিএম বুথে প্রতিদিন দুইজন করে সিকিউরিটি গার্ড থাকে। একজন সকাল 8টায় আসেন, রাত 8টায় চলে যায়, আরেকজন রাত 8টায় এসে সকাল 8টায় চলে যায়, এরকম না? তো সাধারণত আমরা ইনসুলিন নিই কয় বেলা? দুবেলা। আপনি সকাল 8টায় ইনসুলিন নিচ্ছিলেন, ইনসুলিন আপনার বডিতে গিয়ে সে সুগারকে বলতেছে, এই সুগার, যেখানে আছিস এখানে থাক, এখান থেকে লড়বি না, দেহের কোনো ক্ষতি হতে দিবি, ক্ষতি হবি না, দেহে ছড়ানো যাবে না, যেখানে আছো এখানে থাকো, এখান থেকে লড়বা না, আমি তোমারে পাহারা দিয়ে রাখলাম, আমার ডিউটি 12 ঘন্টা। বুঝতে পারছেন? আবার রাত 8টা ইনসুলিন দিবেন, সে গিয়ে একই ডায়লগ দেয়, সুগার যেখানে আছো এখানে থাকবা, এখান থেকে লড়বা না, দেহের কোনো ক্ষতি করবা না, আমি তোমার আটকায় রাখলাম, এখানে আটকায় রাখলাম, আবদ্ধ করে রাখলাম, তোমার আমি পাহারা দিয়ে রাখলাম, আমার ডিউটি 12 ঘন্টা। আমি স্যারকে বললাম, স্যার মেডিসিন বা ড্রাগ ভিত্তিক চিকিৎসার কাজ যদি হয় সুগারকে আটকিয়ে রাখা, দমিয়ে রাখা বা আবদ্ধ করে রাখা, তাহলে এই অসুস্থ দুর্বল প্যানক্রিয়াসটাকে সুস্থ করবে কে? কি আমার প্রশ্নটা আপনারা বুঝতে পারছেন তো? যে মেডিসিনের কাজ যদি হয় সুগার কন্ট্রোল করা, কিন্তু সে তো আক্রান্ত হয়েছে প্যানক্রিয়াস দুর্বল হওয়ার কারণে, তাহলে দুর্বল প্যানক্রিয়াসটাকে সুস্থ করবে কে? চিকিৎসক আমাকে উত্তরে বললেন, ড্রাগ ভিত্তিক চিকিৎসা ব্যবস্থায় প্যানক্রিয়াসকে রিকভার করার কোনো ট্রিটমেন্ট আমরা এখনো পাইনি,
কোনো মেডিকেলেই নেই।
নাই। এই কথাটা আমি আপনাকে সচেতন করার জন্য ঘরোয়া পরিবেশে বলতে পারতেছি, বাট বিশ্বাস করেন এই কথাটা আমি মিডিয়াতে বলতে পারবো না। আজকে বলবো, কালকে থেকে আমাকে রাস্তায় চলতে দিবে না, কারণ এটা নিয়েই সিন্ডিকেট, এটাই নিয়ে কোটি কোটি হাজার কোটি টাকার ব্যবসা হইতেছে। দেখেন না ডাক্তার জাহাঙ্গীর কবির একটু কথা বলতে ধরলে তারে জরিমানা করে, অ্যাটাক করে, অ্যারেস্ট করে, কত মামলা তার পিছনে। এই জন্য উনিও এখন বলে না, উনিও কথা বলা বন্ধ করে দিছে। এই প্রাকৃতিকভাবে নিজের দেহকে সুস্থ রাখা, অর্থাৎ ড্রাগ আপনার সুগারকে আটকায় রাখতেছে, কিন্তু দুর্বল প্যানক্রিয়াসটাকে সুস্থ করতেছে না। কারণ দুর্বল প্যানক্রিয়াসটা সুস্থ হলে সে দুর্বলতা থেকে সুস্থ হইয়া আবার এই পরিষ্কারের কাজটা চলমান রাখতে পারবে না।
ইনশাআল্লাহ।
এই পরিষ্কারের কাজটা আবার চলমান রাখলে ভিতর থেকে আবার ইনসুলিন উৎপাদন হবে না, তখন কি ডায়াবেটিক্সের কোনো ওষুধ খাওয়া লাগবে?
ইনশাআল্লাহ পারবেন। ইনশাআল্লাহ। না।
তখন কি ইনসুলিন নিতে হবে? তো তখন যদি ইনসুলিন নিতে না হয় তাহলে ইনসুলিন ওয়ালারা ব্যবসা করবে কেমনে? মূল ফ্যাক্টটা এখানেই।